একটি ছোট্ট গ্রামের কোণে ছিল একটি বিড়াল, যার নাম ছিল টুইটি। টুইটি ছিল খুবই চঞ্চল এবং পোষা প্রাণীদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান। গ্রামের সকলেই তাকে ভালোবাসত, কারণ সে খুব মিষ্টি এবং দয়ালু ছিল। একদিন গ্রামের একটি বৃদ্ধ পণ্ডিত, যিনি গ্রামটিতে শিক্ষাদান করতেন, বিড়ালটিকে দেখে বললেন, হে, তুমি তো খুবই চতুর, তুমি কি কখনো সত্যিকারের জ্ঞান অর্জন করতে চাও? টুইটি কিছুক্ষণ ভাবল, তারপর মৃদু সুরে উত্তর দিল, হ্যাঁ, আমি চাই। পণ্ডিত হাসলেন এবং বললেন, তাহলে আমি তোমাকে একটি পরীক্ষা দেব। তুমি যদি এটি সফলভাবে পার, তবে আমি তোমাকে আমার জ্ঞান শেয়ার করব। পণ্ডিত বিড়ালটিকে একটি ছোট বক্স দেখাল, যার মধ্যে একটি সোনালি পাথর ছিল। তিনি বললেন, তুমি যদি এই পাথরটি বের করতে পারো, তবে তোমার জ্ঞান অর্জন হবে। কিন্তু তোমাকে শুধু বুদ্ধি দিয়েই এটি করতে হবে, শক্তি নয়। টুইটি ভাবতে লাগল, বক্সটি তো ছোট, সেখানে কি ফাঁক আছে? তারপর সে তার পুচ্ছটি ব্যবহার করে বক্সের চারপাশে ঠেলে দেখল। কিছু সময় পর সে একটি ছোট গর্ত খুঁজে পেল এবং পাথরটি বের করে ফেলল। পণ্ডিত অবাক হয়ে বললেন, তুমি সত্যিই চতুর, টুইটি। তুমি শুধু শক্তি দিয়ে নয়, বরং বুদ্ধি দিয়ে সমাধান বের করতে পেরেছ। সেই দিন থেকে টুইটি শুধুমাত্র একজন সাধারণ বিড়াল ছিল না, বরং গ্রামের মধ্যে একটি প্রজ্ঞার প্রতীক হয়ে উঠল। গ্রামের অন্যান্য প্রাণীরা বুঝতে পারল যে জ্ঞান শুধুমাত্র বইয়ের মধ্যে থাকে না, বরং আমাদের চারপাশের জগৎ এবং আমাদের নিজস্ব বুদ্ধিতেও থাকে।